তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM ইউনের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ভাই আসলে বিষয়টা নিয়ে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো আসলে হাঁস দীর্ঘদিন সুস্থ থাকলে হাঁস থেকে কীভাবে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়। জাস্ট হলো এখন হলো দেখেন আসলে ডিমের পার্সেন্টেজ দেখবো, দেখার পর আসলে কী পরিমাণ ডিম পারছে। তো আসলে ডিমের পার্সেন্টেজ দেখেন, তো ডিম আসলে দীর্ঘদিন ধরে যদি হাঁস সুস্থ রাখা যায়, দীর্ঘদিন হাঁস সুস্থ রাখার কিছু কিছু টেকনিক অবলম্বন করে, তার যত প্রতিকূলতার ভিতর দিয়ে প্রথম হাঁস খামার শুরু করছি, আসলে যেভাবে হলো হাঁস খামারে শুরু করে প্রথম অবস্থাতে আসলে অনেক অভিজ্ঞতার ব্যাপার স্যাপার কিন্তু ছিল। যখন অভিজ্ঞতা ছিল না তখন কিন্তু মেন একটা বিষয় আমি অনেক রিসার্চ করে পেলাম যে আসলে হাঁস যদি দীর্ঘদিন যদি অসুস্থ থাকে তো হাঁসের খামার থেকে কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল হলো পাওয়া যায় না। তো হাঁস অসুস্থ থাকলে আমরা প্রথম অবস্থাতে যখন হলো হাঁস খামার শুরু করি তো বেশিরভাগ ক্ষেত্রে হাঁস হলো অসুস্থ থাকতো। অসুস্থ থাকলে হলো হাঁস থেকে হলো কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যেত না, হাঁস দুই একটা দুই একটা করে মারা যেত। এইসব সমস্যার কারণে হলো হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল হলো পাওয়া যায়নি। তো আমি একটা জিনিসই বিষয় আপনাদের কাছে বলি যে প্রথম অবস্থাতে হাঁসকে আগে সুস্থ রাখার চিন্তা ভাবনা করতে হবে। তো হাঁস সুস্থ রাখার প্রথম এবং প্রধান শর্ত হলো হাঁসের ঘর কখনো কিন্তু অনটাই করা। এরপর আমি নেটটা উঠাই দেওয়ার পরে কিন্তু এখানে ছাই মারে, ছাই মারার পরে কিন্তু বাইরে যেখানে খাবার দেওয়া হলো, খাবার দেওয়ার ওখানে হলো ছাই দিয়ে তারপরে হলো আমি ঝাড় দিয়ে তারপরে হলো ওখানে খাবার দিয়ে। তো এই অবস্থাতে যদি প্রচুর পরিমাণ নোংরা এবং কাদা জল থাকে তাহলে কিন্তু হাঁস যদি সেটা খায় তো সেখান থেকে কিন্তু আসে কাঙ্ক্ষিত ফলাফল কখনো কিন্তু আসে না। তো আমি আপনাদের কাছে বারবারই বলি যে হাঁসের সুস্থ রাখার এবং প্রধান টেকনিকগুলো আমি আমার অনেক ভিডিওতে বলছি যে আসলে অপরিষ্কার জায়গায় হাঁস কখনো রাখবেন না। অপরিষ্কার জায়গায় হাঁস রাখলে কিন্তু সেখান থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তো হ্যালো ভিউয়ার্স, যারা আমার ইউটিউবে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করবেন, পাশে থাকবেন আমার। তো আসলে যেসব বিষয় নিয়ে আসলে কথাগুলো আমি বলি, তো কিছু কিছু ভাই আসলে মনে করেন যে আসলে এটা কোনো মিথ্যা, আসলে যেসব সত্য হয় সেগুলোই কিন্তু আমি এখন তুলে ধরার চেষ্টা করি। তো অনেক অনেক ভাই কিন্তু আমার দ্বারা কিন্তু উপকৃত হচ্ছেন, যারা আমাকে ফোন দিয়ে অনেক কৃতজ্ঞতা স্বীকার কিন্তু করতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে ফুল সাপোর্টটা দিতেছেন। তো আসলে ভাই হাঁস খামার যদি আপনি হলো করতে চান তো আপনারা যদি করতে চান তো করবেন, আর যদি ভালো না লাগে তো অবশ্যই করার দরকার নেই। তো আমি এখানে কিন্তু কোনো ফেক ভিডিও এখানে তৈরি করি না, যা আমি প্রতিদিন যেভাবে ডিম পাই আমার ইনকাম খরচ সব কিছু তুলে তুলে ধরার চেষ্টা করি। এখন আপনারা বুঝে যদি মনে করবেন যে হ্যাঁ করবো তাহলে করতে পারেন, আর যদি মনে করেন যে না করবো না তাহলে করতে পারবেন না, করবেন না। তো কিছু কিছু মানুষ কিন্তু এরকম, কিছু কিছু মানুষ কিন্তু থাকে যে তারা হলো নেগেটিভ চিন্তা ভাবনার মানুষ আর কি। তো আমি আপনাদের ভিডিও করে ছাড়ি, ভিডিও করে ছাড়ার পরে তো আপনারা হলো কিছু কিছু মানুষ কিন্তু অনেক উপকৃত হচ্ছেন, আমার দ্বারা কিন্তু কিছু কিছু মানুষ উপকৃত হচ্ছেন। আর কিছু কিছু মানুষ কিন্তু আসলে চিন্তা করেন যে আসলে করবো কি করবো না, এসব বিষয় নিয়ে নানান চিন্তাধারা নিয়ে বাজে বাজে কমেন্টগুলো করেন। তো অবশ্যই ভাই বাজে কমেন্টগুলো কখনোই করবেন না। আমি এখানে কোনো মিথ্যার কোনো প্রচার করি না। তো এক ভাই আমাকে বলছিলেন যে আসলে বিদেশি বিদেশি যে ভাইরা এইসব ভিডিও দেখে অনেক ইসের শিকার হয়, মানে প্রতারণার শিকার হয়। তো এখানে আমি প্রতারণার কোনো কিছু নাই, যদি আমি জাস্ট যেটা হয় আমি এখানে সেটা দেখানোর চেষ্টা করি। দেখেন আমার হলো ডিমের পার্সেন্টেজ যে পরিমাণ আমি সেই ঠিক সেই পরিমাণের কথাই আপনাদের বলি, এখানে আমি ছয় নয় কোনো কথা কিন্তু বলি না। তো দেখেন এখানে এক বালতি কিন্তু ডিম হয়েছে, এক বালতিতে এখানে 150 ডিম থাকে, তো ওখানে তো আরও 50 প্লাস ডিম আছে। তো আমি বলতেছি যে এখন আমার হলো মান্থলি ইনকাম হলো 60,000 টাকা। তো এখানে মিথ্যার কোনো কিছু কিন্তু আমি বলি না। 50 হয়ে গেছে না? তো এখানে দেখেন 150 আমি বললাম, এখানে উঠানোর 50, তো ওখানে আরও ডিম আছে। আমি আপনাদের লাইভে আর সরাসরি দেখাচ্ছি আসলে কত পিস ডিম। 55 না, 55, 60,
হ্যাঁ, তুই না, এটাও নামা যায়। গন্ধ নেই শালা, তোর নি গন্ধ হচ্ছে।
60, 65,
তবে লাইট আমার বোন তো না খোলা।
65, 70, ও পাঁচটা পাঁচটা করে দিতেছে। তো দেখেন 70, 75, 75, 80, 80, 80, 85, 85, 90, 95, 200, 200, 200,
200 3টা।
203, 203 ওই কোনো আছে না, ওগুলো নিয়ে আসিস?
না,
203।
203টে।
তো দেখেন এখানে আছে হলো 203টা। তো আমি আপনাদের বলছি আমার এখানে আমি হলো সর্বোচ্চ পাইছি হলো 211টা। তো 210, 5, 203 এরকমই থাকে, 200 নিচে হলো ডিম নামে না। তো আসলে ভাই এখানে আমি যেটা হয় আপনাদের গুণে আমি লাইভে কিন্তু সরাসরি দেখালাম যে এখানে আমি কিন্তু এই দেখেন এখানে আছে হলো 53টা, আর এখানে আছে হলো 150টা, তাহলে 203টা। তো এখানে আসলে আমি হলো রং কোনো কিন্তু প্রচারণা কিন্তু করি না। তো যারা আসলে প্রবাসী ভাইরা, তারা আমি যদি আপনাদের ভিডিও করি, আমি আমার মতো ভিডিও করি, আপনারা সেটা দেখেই যদি হলো ভাবেন যে এটা মিথ্যা, আসলে এটা করা যাবে না, এটা হ্যাঁ কো 203, ওই যে 204, ওই যে 204টা।
তার মধ্যে নেই কথা শুধু।
তো দেখেন, তো আসলে ভাই এখানে আমি কিন্তু মিথ্যার কোনো প্রচারণা চালাই না। তো এই যে দেখেন ছোট ছোট ভাগ্নে ভাইরা আসছে, ওরা কিন্তু প্রতিনিয়ত আমার খামারে এসে কিন্তু দেখে। তো আসলে এরা তো আর এই ভিডিওর ভিতরে থাকে না। তো দেখেন ওরা আজকে আসছে, আসে এলো খামারের ডিম দেখতে আসছে। তা আসলে এখানে আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও কিন্তু প্রতিনিয়ত আপনাদের কাছে আমি পৌঁছানোর চেষ্টা করি। তো আসলে যারা হলো এইভাবে হলো কথাগুলো বলেন, তো আসলে কিছু কিছু মানুষ থাকে এরকম নেগেটিভ কথাবার্তা বলে। তো অবশ্যই আপনাদের যদি ভালো লাগে ভাই করবেন, ভালো না লাগলে কিন্তু করবেন। আমি কখনো কিন্তু বলি নাই যে আপনাদের হাঁস খামার করাই লাগবে, কারণ এখানে যদি আপনারা হাঁস খামার করেন, যদি তাতে আমার কিন্তু 4 আনা পয়সা লাভও নাই, আর যদি না করেন তাও কিন্তু লাভ নেই। অর্থাৎ আপনার যেটা করা, আমি যেটা ভিডিও করে ছাড়ি সেটাই আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করি। তো আপনারা দেখলে দেখবেন, না দেখলে না দেখবেন। যদি আপনার ভালো লাগে তাহলে দেখবেন, যদি ভালো না লাগে দেখবেন না। তো আসলে আমি বারবারই বলতেছি, আমি কোনো মিথ্যার প্রচারণা কিন্তু এখানে চালাই না, জাস্ট যেগুলো হয় আমি সেগুলোই আপনাদের তুলে ধরার চেষ্টা করি। তো আসলে যেটা বলতেছিলাম ওই প্রসঙ্গ বাদ দিই। তো ভালো মানের একটা খাবার কিন্তু একদম হলো কাম্য, হাঁসের জন্য ভালো মানের একটা খাবার কিন্তু দেওয়াই লাগে, ভালো মানের একটা খাবার। আর এইরকম নোংরা পরিবেশে কিন্তু কখনো হাঁস রাখা যাবে না। তো দেখেন আমার হাঁসগুলো যেখানে থাকে, দেখেন এখানে আমি কিন্তু সকালে এসে ছাই মারছি, ছাই মারার পরে তারপরে কিন্তু এখানে খাবার দিচ্ছি। এখানে কিন্তু একটু কাদা কাদা ছিল, তাও কিন্তু কাদা কাদা হালকা আছে, আমি হলো ছাই মারছি। দেখেন ছাই মারার পরে তারপরে কিন্তু হাঁস এখানে ছাড়ছি। তো দেখেন আমার হাঁসগুলো যেখানে থাকে, তো আমার একটা প্রবলেম কিন্তু আছে এখানে, যে আমি হাঁস কিন্তু এরকম উঁচু নিচু জায়গায় হলো রাখতে হয় না, কিন্তু আমার জাস্ট এখানে ছাড়া হলেও রাখার কোনো ওয়ে নেই, যার জন্য হলো আমি এখানে হলো রাখছি। তো আমি ভবিষ্যতে এখানে কেটে সমান করার চিন্তাভাবনা আমার আছে, যে আসলে এই ডিমের হাঁস এরকম করে উঁচু নিচু জায়গায় যদি উঠানামা করে তাহলে খুব ক্যালোরির ঘাটতি হয়, যার জন্য হাঁসের খুব সমস্যা হতে পারে। তো এইসব বিষয় টেকনিকগুলো অবলম্বন করলে কিন্তু হাঁস খামার থেকে আসলে অনেক লাভবান হওয়া যায়। তো হাঁসের আমি প্রথম অবস্থাতে যেসব প্রতিকূলতার শিকার হয়েছে তার ভিতর থেকে মেন একটা সমস্যা হলো হাঁস হলো অসুস্থ হয়ে যাওয়া। তো হাঁস অসুস্থ হয়ে যাওয়ার মেন কিন্তু কারণ হলো আপনার এই নোংরা পরিবেশে হাঁস রাখা। তো নোংরা পরিবেশে কখন হাঁস রাখার চিন্তাও করবেন না। আমি অনেক অনেক খামারিদের আছে দেখেছি যে ওরা হাঁসের ঘর পরিষ্কার করারই টাইম পায় না। তো আসলে হাঁসের ঘর যদি আপনি পরিষ্কার না করেন তাহলে কিন্তু সেই হাঁস থেকে আকাঙ্ক্ষিত ফলাফল কিন্তু কখনো পাবেন না। কারণ হাঁস দুই একটা দুই একটা করে অসুস্থ হয়ে থাকবে। তো হাঁস যদি একটা দুইটা করে অসুস্থ হয় তাহলে মনে করবেন যে আস্তে আস্তে একটা হাঁস যদি অসুস্থ হয় তো ধীরে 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 সব হাঁস কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই সব বিষয় বিবেচনা করে তারপরে কিন্তু হাঁস খামারে আসবেন। যদি মনে করেন যে সব প্রতিকূলতার শিকার থেকে আপনি হলো লড়াই করে সব কিছু যদি অর্জন করতে পারেন তাহলে কিন্তু আসবেন। আর হুট করে যদি শৌখিন মানুষ হন তো অবশ্যই হাঁস খামারে হলো আসার দরকার নেই, আমি কিন্তু বারবারই বলি। আর হাঁস খামার যারা শুরু করবেন অবশ্যই অল্প হাঁস দিয়ে শুরু করবেন। অল্প হাঁস দিয়ে শুরু করলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। আগে শেখার বেশ বিষয় আছে, হাঁস খামার অভিজ্ঞতা ছাড়া কিন্তু কখনো লাভবান হওয়া সম্ভব না। যে আপনি নতুন অবস্থায় হাঁস খামার করলেন না লাভবান হয়ে গেলেন এমন কোনো কিছু না। আর যদি আমার ভিডিওগুলো অবশ্যই আপনাদের কাছে যদি পৌঁছায়, যদি আপনাদের আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করবেন, নোটিফিকেশন সবার আগে যাতে আপনার কাছে পৌঁছায়। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করব, ভিডিও আর লম্বা করবো না। তো এখন হলো আর একবার আপনাদের ডিম দেখাই, দেখেন
আব্দুল হামান দে।
এই দেখেন ডিম এখানে ধরছে। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye.